এক ছিল গরিব কৃষক, নাম তার রমিজ। তার একমাত্র মেয়ে, নাম রত্না। রত্না খুব ভালো মেয়ে, কিন্তু ইলিশ মাছ খেতে তার খুব ইচ্ছে। একদিন রত্না বাবাকে বলল,
বাবা, কবে যে একটা ইলিশ মাছ খাবো, জীবনে তো কোনোদিন খেতে পারিনি।
মা, ইলিশ তো এখন অনেক দাম, কিন্তু তোর জন্য আমি কিছু একটা করেই ফেলব।
সেই রাতেই রমিজ মাঠে গিয়ে হাল চাষ করতে করতে একটা পুরনো পুকুরের ধারে এসে পৌঁছায়। হঠাৎ করে পুকুরের ভেতর থেকে এক আওয়াজ আসে।
কে আমার ঘুম ভাঙালো? কে এখানে দাঁড়াও? ভয় পেও না, আমি মাছ ভূত। আমি ইলিশ ভালোবাসি, আর যারা ইলিশ খেতে চায় তাদেরও ভালোবাসি।
আমার মেয়ে রত্নার খুব ইলিশ খাওয়ার শখ, কিন্তু আমার সামর্থ্য নেই। ইলিশ ভূত আমাকে একটা উপকার করবে যে আমি আমার মেয়েকে ইলিশ মাছ কিনে খাওয়াবো। তাই আমি এত রাত্রে মাঠে এসে কষ্ট করছি একটা মাছ কিনে খাওয়াবো বলে। এখন কি তুমি আমায় সে আশা পূর্ণ করে দেবে?
ঠিক আছে, আমি প্রতি শুক্রবার তোমার জন্য একটা ইলিশ মাছ রেখে যাব, কিন্তু একটা শর্ত আছে। তোমার মেয়ে খাওয়ার আগে আমায় বলবে, ধন্যবাদ ইলিশ ভূত।
বাবা, তুমি সারা রাত কোথায় ছিলে?
রত্না, শোনো, আমার আদরের ছোট্ট মেয়ে, আমি গত রাত্রে যখন মাঠে কাজ করতে যাই তখন এক পুকুর পাড়ে এক ইলিশ ভূতের সাথে দেখা হয়। পরে অনেক কথা হয়, তোমার ইলিশ মাছ খাওয়ার ইচ্ছার কথা বলি। তখন ইলিশ ভূত আমায় বলল সে তোমার ইচ্ছা পূরণ করবে। সে বলল আমাকে প্রতি শুক্রবার একটা করে ইলিশ দিবে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বাবা, আমায় বলো।
শর্ত হল ইলিশ খাওয়ার পরে বলতে হবে ধন্যবাদ ইলিশ ভূত।
আচ্ছা, ঠিক আছে বাবা।
অতপর পরের দিন শুক্রবার সকাল হল। দেখা যাক এবার ইলিশ ভূত সে তার কথা রেখেছে কিনা। সত্যিই কি ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা পূরণ করবে রত্নার?
বাবা, বাবা, ওই দেখো কত বড় একটা ইলিশ মাছ। দেখে আমার কি যে ভালো লাগছে, আনন্দে আমার মনটা ভরে গেল। বাবা, তাহলে ইলিশ ভূত তোমার কথা রেখেছে?
সত্যি তো রত্না, ইলিশ ভূত সে তার কথা রেখেছে। তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে বলতে হবে ধন্যবাদ ইলিশ ভূত, তাহলে সে খুশি হয়ে যাবে এবং সব সময় তোমাকে ইলিশ মাছ দেবে।
ধন্যবাদ ইলিশ ভূত।
এভাবে প্রতি শুক্রবার রমিজের মেয়েকে ইলিশ ভূত তার কথা মতন ইলিশ মাছ দিতে থাকে, আর রমিজ প্রতিদিন মাঠে কাজ করে থাকে।
হঠাৎ একদিন এমন হল, রমিজের মেয়ে রত্না ইলিশ ভূত ইলিশ মাছ দিয়ে গেল আর রত্না ইলিশ ভূতকে ধন্যবাদ জানাতে ভুলে গেল। অতপর ইলিশ ভূত খুব কষ্ট পেল এবং পরের শুক্রবার ইলিশ মাছ আর দিল না।
অতপর রমিজ ও তার মেয়ে রত্না দুজনে মিলে ইলিশ ভূতের কাছে যায় এবং সেখানে গিয়ে রত্না কান্নাকাটি করে এবং ইলিশ ভূতের কাছে ক্ষমা চায়। অতপর বলল, কখনো এরকম হবে না। অতপর ইলিশ ভূত তার মেয়ের কান্না শুনে তাকে ক্ষমা করে দেয় এবং বলে, কারো কাছ থেকে কোনো কিছু পেলে তাকে ধন্যবাদ দিতে হয়। অতপর তাকে প্রতি শুক্রবার ইলিশ মাছ দিতে থাকে। সর্বশেষ বলতে হয়, যদি কারো কাছ থেকে তুমি উপকার পাও তা কখনো ভুলে যেও না, সবসময় কৃতজ্ঞতা আদায় করা।
এসকে তালহা টেক, নতুন কিছু শেখার প্রত্যাশায় আমরা সব সময়।